আসসালামু আলাইকুম my dear students, আজকের ক্লাসে আমরা সেন্টেন্স Connectors নিয়ে আলোচনা করব, যে বিষয়টি এসএসসি এবং এইচএসসি দুই শ্রেণীর শিক্ষার্থীর করতে খুবই কষ্ট হয় শুধুমাত্র না বোঝার কারণে। কেন যে তারা কোন ওয়েতে এই সেন্টেন্স Connectors উত্তর করবে সেই ব্যাপারটাই জানে না। আজকে আমরা তোমাদেরকে সবচেয়ে সহজ পদ্ধতিতে সেন্টেন্স কানেক্টরসটি শিখিয়ে দিব। তোমাদের সবার প্রথম মনে রাখা দরকার যে সেন্টেন্স Connectors আসলে কি। সেন্টেন্স Connectors হচ্ছে তোমাকে হয় দুইটি বাক্য অথবা দুইটি ওয়ার্ডসকে তোমরা হচ্ছে যুক্ত করবে কিসের মাধ্যমে? এই কানেক্টরসের মাধ্যমে। এখন Connectors আসলে কত রকমের হয়ে থাকে, তারা কত রকমের কথা বলে থাকে। এই কানেক্টরসের আরেকটি নাম তোমরা শিখেছো, সেটা হচ্ছে কনজাংশন। এবং কানেক্টরসটির আরেকটি ভিন্ন নাম হচ্ছে কোহেসিভ ডিভাইস, কোহেসিভ ডিভাইসেস। এই তিনটি ভিন্ন নামে তোমাদেরকে কানেক্টরসের বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে কোশ্চেন করে থাকে। কিন্তু এসএসসি আর এইচএসসি এই দুই শ্রেণীর শিক্ষার্থীদের একটি প্যাসেজ দিয়ে দেয়, প্যাসেজ থেকে তারা কোশ্চেন করে। এবং এইটাই হচ্ছে মূলত সমস্যা। প্যাসেজ যখন দিয়ে দেয় তখন তারা আসলে বুঝতে পারে না যে কোন কানেক্টরসটা আসলে ইউজ করা দরকার। আজকের ভিডিওতে আমরা তোমাদেরকে বলে দিব যে কি থাকলে, I mean দুই পাশে কোন ধরনের কথা থাকলে তুমি কোন কানেক্টরসটি চুজ করবে। তোমরা বোর্ডে দেখতে পাচ্ছ আমরা ইতিমধ্যে হচ্ছে কয়েকটি টপিকস লিখে দিচ্ছি। এখানে এগুলোকে তুমি হেডলাইন হিসেবে ধরতে পারো বা কিওয়ার্ডস হিসেবে ধরতে পারো। এই কিওয়ার্ডসগুলো কি কি দেখো, মূলত হচ্ছে এই 8টি কিওয়ার্ডসের মাধ্যমেই তারা তোমাকে বিভিন্ন কানেক্টরসে কোশ্চেন করে থাকে। আমরা যদি নাম্বার 9 এর এখানে আরেকটি কিওয়ার্ডস দিই, সেটা হচ্ছে কি আরপি। এই আরপিটা কি আমরা বলে দিচ্ছি, একটু ওয়েট করো। সেন্টেন্স কানেক্টরসের ক্ষেত্রে প্রথমটা হচ্ছে সংযোজন বা অ্যাডিশন। এই টাইপের কথাগুলো কখন আমরা নিতে পারি? যখন তুমি দেখবে দুই পাশে এই একটা সেন্টেন্স এবং এই একটা সেন্টেন্স, মাঝে যদি কানেক্টরসের ব্ল্যাঙ্ক থাকে, এখানকার আর এখানকার অর্থ, মিনিং বা শব্দ যদি একই রকমের জাতের হয়, মানে একই পার্টস অফ স্পিচ হয় বা একই ধরনের অর্থ বোঝায়, সেই ক্ষেত্রে তুমি এই সংযোজন এই কানেক্টরসটাকে নিতে পারবে। এখন কোশ্চেন তোমাদের মাথার ভিতরে ঘুরতেছে যে স্যার সংযোজন কানেক্টরসটা কি কি, এটা আমরা বলে দিচ্ছি এখনই, একটু সবগুলোকে বলে নিই। বিয়োজনটা হচ্ছে ধরো এখানে আছে ব্ল্যাক, এখানে যদি হচ্ছে তোমার রেড থাকে, এটা দুইটা বিপরীত, সম্পূর্ণ বিপরীত। আগে দুইটাই ব্ল্যাক ছিল, দ্যাটস আমরা সংযোজন নিয়েছি। এখন দেখো দুইটা যখন বিপরীত টাইপের কথা থাকে, I mean কানেক্টরসের এক পাশে যদি হ্যাবোধক থাকে, অপর পাশে যদি নাবোধক থাকে, সেই ক্ষেত্রে তুমি এই বিয়োজনের কানেক্টর এগুলোকে চুজ করবে, সরি। এরপর দেখো, তুলনা করা বোঝানোর জন্য সেম ভাবে তুমি কি কি দ্বারা তুলনা করতে পারো। একেবারে সিম্পল হিসাবে যদি তোমাকে তুলনাটা বোঝাই, সেটা হচ্ছে ধরো তোমরা ডিগ্রি যখন করছো, ডিগ্রির সেন্টেন্সগুলোকেই তারা তুলনামূলকভাবে দিয়ে থাকে। এরপর দেখো কারণ, কারণের জন্য তুমি সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ডে যেই Connectors গুলোকে ইউজ করেছো সেম Connectors গুলো তুমি এখানেও ইউজ করবে। এরপরে আছে তোমার ফলাফল, সেম কথা, তুমি ফলাফলের ক্ষেত্রে যা যা ইউজ করতে তা তা ইউজ করবে। চলো আমরা কথা না বাড়িয়ে তোমাদের সবচেয়ে কাঙ্ক্ষিত যে বিষয়গুলো আছে সেটা বলে দিচ্ছি। সংযোজন এই Connectors গুলো কি কি? মূলত হচ্ছে এই Connectors গুলো হচ্ছে ধরো and, as well as, along with, তারপরে হচ্ছে টুগেদার উইথ, এরপরে হচ্ছে তোমার বিসাইডস। এখানে একটু নোট দিয়ে দিচ্ছি, বিসাইডস যখন বিসাইডস হয় তখন এটা Connectors, যদি এই শেষের এসটা না থাকে শুধু বিসাইড থাকে তখন কিন্তু এটা প্রিপোজিশন হয়ে যায়। একটু মনোযোগ দিয়ে দেখবে, besides, moreover, further, furthermore, also, again, তারপরে ধরো বোথ ডট ডট এন্ড, তারপরে ধরতে পারো not only dot dot but also. Okay, আমাদের যেহেতু জায়গা শর্ট আমরা একটু ছোট করে লিখলাম। তোমাদের যখন তোমরা ভিডিওটি দেখবে তোমাদের ফোনটি দয়া করে একটু ল্যান্ডস্কেপে করে নিবে অথবা তোমরা ফুল স্ক্রিনে একটু দেখবে। ওকে, তোমাদের জন্যই হচ্ছে এত আয়োজন। একটু দেখো, ডিজিটাল বোর্ড থাকলে তোমাদের এই সমস্যাটা হতো না, যেহেতু আমার ডিজিটাল বোর্ড নাই সেহেতু তোমার এইভাবেই একটু কষ্ট করে দেখলে খুব খুশি হব। প্রথমটা দেখো, সংযোজনের ক্ষেত্রে আমরা কি কি ইউজ করি? And, as well as, along with, together with, besides, moreover, further, furthermore, also, again, then, তারপরে হচ্ছে দিতে পারো both dot dot and, not only dot dot but also, either dot dot or, neither dot dot not. কখন নিবে তুমি এগুলো? যখন তোমার দুই পাশে দুইটি সিমিলার ওয়ার্ডস থাকবে অথবা সিমিলার সেন্টেন্স থাকবে। ওকে, বিয়োজনের ক্ষেত্রে দেখো, মানে কখন তুমি বিপরীতটা নিবে। ধরো হচ্ছে এই ক্ষেত্রে তুমি এটা নিবে দুই পাশে যখন বিপরীত কথা থাকে। প্রথমে ধরো আমরা লিখলাম বাট, এরপরে নিবে হচ্ছে দো, অলদো, তারপরে নিতে পারো হচ্ছে ডেসপাইট, এরপরে নিবে হচ্ছে ইনস্পাইট অফ, তারপরে নিতে পারো হচ্ছে ইয়েট, তারপরে নিতে পারো হচ্ছে নেভারদলেস, তারপরে নিতে পারো হচ্ছে হাউএভার। ওকে, এই কথাগুলো হচ্ছে তোমরা বিয়োজনের ক্ষেত্রে নিবে। ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখো তোমরা যখন উত্তরপত্র মিলাতে যাও তোমরা এই প্রবলেমটা বেশি ফেস করে থাকো। সেটা হচ্ছে কি, তুমি দেখো যে তুমি লিখছো বাট, কিন্তু উত্তরপত্রে আছে হাউএভার। আসলে মূলত এই দুইটার যেটাই নাও তোমার উত্তর কারেক্ট, এখানে কোনো ধরনের পার্থক্য নেই। এরপরে দেখো তুলনার জন্য কি কি থাকে। তুলনা হচ্ছে আমরা বলে দিচ্ছি কম্পারেটিভ ডিগ্রির জন্য ধরো দেন, অথবা হচ্ছে ধরো তুমি নিতে পারো no sooner had dot dot than, তারপরে হচ্ছে hardly had dot dot when. এখন এই যে হোয়েনটা আর এই দেনটা ধরো এইটুকু তারা দেয় না, হ্যাঁ, এটা তোমাকে বসাইতে হবে। তুমি কিভাবে বসাবে? যখন তুমি দেখবে যে সেন্টেন্সে আগে নো সুনার হ্যাড আছে তারপর ব্ল্যাঙ্ক, অথবা আগে হার্ডলি হ্যাড আছে অথবা আগে স্কার্সলি হ্যাড আছে, এই টাইপের কথা থাকলে দেন তুমি শেষে গিয়ে এই কথাগুলোকে অ্যাড করবে। এরপরে দেখো কারণের ক্ষেত্রে আছে, কারণ আমরা সবাই জানি, ধরো একেবারে সিম্পল হিসাব, সিন্স, অ্যাজ, because, ওকে, এই তিনটি মনে থাকলেই হবে। তোমাদের মাথায় আরেকটি জিনিস ঘুরতেছে যে স্যার আসলে আমার তো দরকার একটি, এতগুলো শেখার কারণটা কি? যখন তোমার সিমিলার কথা যদি পাঁচটি থাকে, তোমাদের নর্মালি হচ্ছে এ থেকে ই পর্যন্ত থাকে, যদি পাঁচটি সেন্টেন্সে তোমার এইগুলো থাকে, পাঁচটি যদি সংযোজন থেকে আসে, পাঁচবারেই কি তুমি এন্ড লিখবে? এটা দেখতে একটু কেমন বিদঘুটে লাগে না? That's why তুমি যখন এন্ড আসবে, প্রথমবার এন্ড লিখলে, পরের বার ধরো মোরওভার লিখলে, পরের বার হচ্ছে বিসাইডস লিখলে, পরের বার অলসো লিখলে, এর পরের বার এন্ড লিখলে। এটা সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই লেখাগুলোকে একসময় তোমাকে খুব কাজে দিবে। কখন? যখন তুমি ফ্রি হ্যান্ড রাইটিং করবে। তুমি যখন রিটেন লিখতে যাও তখন তুমি ওয়ার্ড খুঁজে পাও না। এইটা দিয়ে আজকে তোমাকে রিটেনের একটা ফর্মুলা দেখায় দিব না। মূলত যখন তুমি প্রত্যেকটা সেন্টেন্সে ভিন্ন ভিন্ন জিনিসগুলোকে ইউজ করবে, এটাকে মূলত বলা হয় প্যারাফ্রেজিং। এই প্যারাফ্রেজিং লিখলে তোমার ফ্রি হ্যান্ডের মার্কস অনেক বেশি বেড়ে যাবে। এরপরে দেখো কি আছে, ফলাফল। ফলাফলের জন্য একেবারেই কমনলি একটা শব্দ আমরা সবাই ইউজ করি, সেটা হচ্ছে কি সো। এরপরে আমরা দিতে পারি হচ্ছে ধরো দেয়ারফর, তারপরে আমরা দেই হচ্ছে ধরো দাস, তারপরে দিতে পারি হচ্ছে কি as a result, as a result, তারপরে দিতে পারি হচ্ছে কনসিকুয়েন্টলি, অথবা দিতে পারি হচ্ছে ধরো as a consequence, consequently, as a consequent, as a result, thus, তারপর হচ্ছে দেয়ারফর অথবা সো। কমনলি সবাই এগুলো ইউজ করে, শুধুমাত্র এই কনসিকুয়েন্টলি বা অ্যাজ এ কনসিকুয়েন্স এই কথাগুলোকে একটু কম ইউজ করে। তুমি যদি একটু অন্যদের থেকে ভিন্ন হইতে চাও, সেক্ষেত্রে সবচেয়ে কম যে ওয়ার্ডটা ইউজ করা হয় সেই ওয়ার্ডটা তুমি ইউজ করবে। ওকে, ক্রম বোঝানোর জন্য দেখো ক্রম কি? ক্রম হচ্ছে আমাদের ক্লাসে যখন আমরা রোল কল করি অথবা আমরা যখন কোনো কিছুকে হায়ারার্কি অনুযায়ী সাজাই, সেই ক্ষেত্রে আমরা কি ইউজ করি? ধরো ফার্স্টলি, সেকেন্ডলি, থার্ডলি। এখন এইটার সাথে, এই যে ক্রমর সাথে তোমার সংযোজনের একটা ব্যাপক যোগসূত্র আছে। সংযোজন নিলেও তোমার অ্যান্সার কারেক্ট, তুমি সেক্ষেত্রে যদি সংযোজন না নিয়ে তুমি ক্রম নাও সেটাও তোমার অ্যান্সার কারেক্ট। পার্থক্যটা হচ্ছে কি, যখন সিমিলার কথা হয় তখন তুমি সংযোজন নিতে পারো, আবার যখন সিমিলার কথা হয় তখন তুমি ক্রমটা নিতে পারো। তাহলে স্যার আমি যদি দুইটা মিক্স করে নিই তাহলে হবে কিনা? হবে হচ্ছে এইভাবে, ধরো আমি বলি দুটি এক্সাম্পল আছে, দুটি এক্সাম্পল। প্রথমটা যদি তুমি ফার্স্টলি নাও, পরেরটা তুমি বিসাইডস নিলে তোমার অ্যান্সার হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। হ্যাঁ, প্রথমটা ফার্স্টলি নিলে পরেরটা তুমি লাস্টলি বা ফাইনালি বা সেকেন্ডলি এইভাবে ইউজ করবে। প্রথমটা যদি বিসাইডস নাও, পরেরটা তুমি সেকেন্ডলি নিলে এটা একটু কেমন শোনাবে আর কি। That's why তুমি এই দুইটার যে কোনো একটা নিলে তোমার অ্যান্সার হয়ে যাবে। ক্রমর জন্য আমরা কি কি ইউজ করি দেখো, প্রথমত হচ্ছে ইউজ করি হচ্ছে ফার্স্টলি, অথবা ধরো নিতে পারো হচ্ছে অ্যাট ফার্স্ট। ওকে, প্রথমে ফার্স্টলি অথবা অ্যাট ফার্স্ট, এরপরে হচ্ছে তোমার সেকেন্ডলি, তারপরে এইভাবে যাইতে থাকবে থার্ডলি, ফোর্থলি, ফিফথলি যাইতে থাকবে, কোনো সমস্যা নেই। একেবারে লাস্টের দিকে ধরো তুমি নিবে শেষেরটার জন্য হয় নিবে হচ্ছে ফাইনালি, অথবা নিতে পারবে হচ্ছে অ্যাট লাস্ট। ওকে, এই যে ফাইনালি অথবা অ্যাট লাস্ট কখন কিভাবে নিবে এটা বলে দিচ্ছি। ধরো এই যে তিনটি এক্সাম্পল আছে, এইটা যদি ফার্স্টলি হয়, এটা সেকেন্ডলি, দেন এটা হবে ফাইনালি। এটা কিন্তু থার্ডলি লিখলে অ্যান্সারটা দিবে না তারা, আবার দিতেও পারে, এটা টিচারের উপরে ডিপেন্ড করবে সে দিবে কি দিবে না আর কি। এরপরটা দেখো শর্ত আছে। শর্ত হচ্ছে যখন আমরা কোনো কিছু শর্ত একেবারে মানে লাগানো বোঝাই আর কি। লাগানো বোঝায় কি, যদি তুমি করো তাহলে আমি এটা করব, না পর্যন্ত, আসা পর্যন্ত, এরকম আর কি। তাহলে তো শর্তের ক্ষেত্রে তোমরা নিতে পারো হচ্ছে ইফ, তারপরে নিতে পারো হচ্ছে টিল, এরপর নিতে পারো হচ্ছে আনটিল। ওকে, তাহলে দেখো এই তিনটি যখন তুমি তোমার শর্তের জন্য ইউজ করবে মোটামুটি তোমার অ্যান্সারটা কারেক্ট হয়ে যাবে। এরপরে আছে হচ্ছে উদ্দেশ্য। উদ্দেশ্যের ক্ষেত্রে আমরা নিতে পারি হচ্ছে ধরো সো that, অথবা নিতে পারি হচ্ছে ধরো লেস্ট। এই দুইটি শব্দ দিলেই মোটামুটি হয়ে যাবে। উদ্দেশ্যের জন্য সো that অথবা লেস্ট, এই দুইটি শব্দ তুমি নিয়ে নেবে। এরপরে যে ব্যাপারটা আছে দেখো আরপি, আরপি মিনস হচ্ছে রিলেটিভ প্রোনাউন। এখন এই রিলেটিভ প্রোনাউনটা তুমি কখন ইউজ করবে? রিলেটিভ প্রোনাউনটা ইউজ করবে, একটু বলে দিচ্ছি, যখন তোমার ধরো কোনো ফর্মুলাই কাজে লাগতেছে না, যখন তোমার কোনো কিছুতেই হচ্ছে না, মানে তুমি মিলাতে পারতেছো না, তখন তুমি রিলেটিভ প্রোনাউন নেবে। Question is, sir relative pronoun কি? রিলেটিভ প্রোনাউন হচ্ছে ওই সমস্ত বিষয় যে সমস্ত বিষয়কে সেন্টেন্স কমপ্লিট করা যাবে। সেটা কি কি? একেবারে যদি ধরো অ্যাকুরেট রিলেটিভ প্রোনাউন হচ্ছে তোমার হু, which, that. হু নিবে ব্যক্তির ক্ষেত্রে, which R that হচ্ছে বস্তুর জন্য। ওকে, আর বাকি যে অ্যাডভার্বগুলো থাকে বা বাকি যে ডাব্লিউএস ওয়ার্ডগুলো থাকে, এই সবগুলোকে তুমি রিলেটিভ প্রোনাউন হিসেবে ইউজ করতে পারবে। আবার দেখো আমি প্রথম থেকে বলে দিচ্ছি, সেন্টেন্স Connectors এর ক্ষেত্রে এই কয়টি কথা তোমার মাস্ট বি মাথায় থাকা লাগবে। এক। দ্বিতীয় কথা হচ্ছে তোমার বুঝতে হবে সংযোজন কি বিয়োজন কি। আমরা তোমাদের বলে দিয়েছি যখন তুমি দেখবে যে দুই পাশে দুইটি সিমিলার কথা, তখন মাঝে হচ্ছে সংযোজন বসাবে। যখন দুই পাশে দুইটি ভিন্ন রকমের কথা, তখন মাঝে বিয়োজন বসাবে। যখন দুই সাইডের সেন্টেন্স দিয়ে তুলনা করা হয় তখন এক্ষেত্রে দেন বা এই নো সুনার হ্যাড এগুলো বসাবে। সিম্পলি কারণ বুঝালে সেই ক্ষেত্রে সিন্স অ্যাজ because বুঝাবে, ফলাফল বুঝালে so, therefore, thus, as a result, as a consequence এগুলো বুঝাবে। ওকে, তারপর হচ্ছে ক্রম বোঝানোর জন্য তোমার ফার্স্টলি অথবা at first, secondly, thirdly, fourthly, fifthly এভাবে যাইতে থাকবে। শেষেরটার জন্য তুমি শুধু ফাইনালি আর অ্যাট লাস্ট শব্দটিকে নিবে। শর্ত বোঝানোর জন্য if, till অথবা আনটিল নিবে। উদ্দেশ্য বোঝানোর জন্য সো that অথবা লেস্ট নিবে। রিলেটিভ প্রোনাউন কখন নেবে? উপরের যখন কোনোটাই তোমার মাথায় কাজ করবে না, সেই ক্ষেত্রে তুমি রিলেটিভ প্রোনাউনটা নিয়ে নিবে। এটা হচ্ছে তোমার সেন্টেন্স Connectors এর বেসিক আলোচনা। আমরা আমাদের যে প্র্যাকটিস সেশন যখন আমাদের চলবে, অফকোর্স তোমরা প্র্যাকটিস সেশনে এটা সম্পূর্ণ ব্যাখ্যা সহকারে পেয়ে যাবে। Thank you, আসসালামু আলাইকুম।